আচ্ছা দাদা, সেকেন্দার মোল্লার বাড়িটা কোন দিকটা বলুন তো?
এই একটু এই সামনে।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে কেউ আছেন? হ্যাঁ, বাড়িতে কেউ আছেন?
কার চিঠি চাচা যান?
শহর থেকে সেকেন্দার মোল্লার চিঠি আর টাকা এসেছে। বাড়িতে তোমার আব্বা মা কেউ থাকলে ডেকে দাও।
আচ্ছা, আমি মাকে ডেকে দিচ্ছি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
আমাজি ছোট বৌজি চিঠি এসেছে আর সঙ্গে টাকা আছে, পিয়ন মশাই ডাকলো।
চলো বাবা চলো। কোথায় পিয়ন মশাই?
পিয়ন মশাই আমাজি এসেছে।
হ্যাঁ বাবু। হ্যাঁ দিদি ভাই, সেকেন্দার মোল্লার চিঠি এবং টাকা এসছে শহর থেকে, এখানে একটা সই করার আছে।
কোথায় বলুন?
এই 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 এখানে করুন, এই আসুন।
জি ঠিক আছে।
দেখো আমাজি, ছোট ভাই এখনো আমাদের জন্য টাকা পয়সা এখনো আমাদের মনে রেখেছে।
হ্যাঁ রে আব্বা, আমি তো ছোট আব্বাকে ছোটবেলা থেকেই মানুষ করেছি, আমি ওকে ভালোভাবেই জানি। তোর ছোট আব্বা অশান্তি থেকে বাঁচার জন্য এখান থেকে চলে গিয়েছে।
অনেক টাইম হয়ে গেল, থাক আজকাল কাজ করে।
রিমান, বাবা রিমান, তোমার আম্মাজি কোথায়?
আম্মাজি রান্নাঘরে রান্না করছি। আব্বাজি শোনো না, শহর থেকে।
শহর থেকে আমার সেকেন্দার ভাই কি এসেছে?
না, ছোট আব্বাজি চিঠি পাঠিয়েছে।
চিঠি পাঠিয়েছে। রিমানের মা, এ তো খুশির খবর, আনন্দে আমার মুখ ভরে যাচ্ছে। কই দেখি দেখি কি লিখে পাঠিয়েছে।
দেখো, আমার সেকেন্দার ভাই আগের মতনই আছে। দেখো, চিঠি আর টাকা পাঠিয়েছে।
কত টাকা পাঠিয়েছে?
আমি খুলে দেখিনি, তোমার জন্য সারপ্রাইজ রেখে দিয়েছি।
কই দেখি।
আগে চিঠিটা পড়ো।
দাদা, প্রথমে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাবি, রিমান, ওদের দেখার তারে আমার মন কেমন করছে। আর হ্যাঁ, আমি শিগগিরই বাড়ি ফিরছি। আর টাকা পয়সা যা পাঠিয়েছি রিমানকে পড়াশোনার তারে আরও যেটা লাগে দেবো। তুমি কোনো চিন্তা করিবে না দাদা, তোমার এই ছোট ভাই তোমাদের কথা ভুলবে না দাদা। তোমরা কত কষ্ট করে আমাকে সেই ছোটোবেলায় দিয়ে মানুষ করেছো দাদা, আমার সব কথা মনে আছে। তোমরা কোনো চিন্তা করো না দাদা। আর ভাবিকে আমার সালাম জানিও, আর কোনো যদি অসুবিধা হয় আমাকে জানিও, আমি যতটা পারি চেষ্টা করব। ইতি তোমার স্নেহের ছোট ভাই সেকান্দার।
শোনো না, পাড়ার যে কোনো ছেলেকে ডেকে আনো যার ফোনে ছবি দেখা যায়।
তুমি ঠিক বলেছ, সোহেলের ফোনে ছবি দেখা যায় না। ঠিক আছে, সোহেলকে ডেকে পাঠাচ্ছি।
ভাইটাকে অনেক দিন দেখিনি, ভাইটাকে দেখার জন্য মন কেমন কেমন করছে।
তুমি দাঁড়াও, সোহেলকে আমি এক্ষুনি ডেকে পাঠাচ্ছি।
আব্বাজি আব্বাজি, ছোট আব্বাজিকে দেখতে পাবো তাহলে?
হ্যাঁ, অবশ্যই তুমি দেখতে পাবে। এই তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, তুমি গোসল করে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি গোসল করে আসছি।
কি গো, সোহেল এখনও তো এলো না?
আরে হ্যাঁ, তাকে তো ডেকে এলাম এখনো। আরে এই তো সোহেল বাবু এসে গেছে, এসো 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 এসো। নাম্বারটা লাগাতো বাবু, 9836525420।
ও হ্যাঁ,
হ্যালো।
সেকেন্দার দা, আসসালামু আলাইকুম, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর তোমাদের খবর কি, সব ভালো তো?
তোমার দাদা ভাবি তোমার সঙ্গে ভিডিও কলে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও কল করছি।
এটা সেকেন্দারকে দেখা যাচ্ছে, সেকেন্দারকে
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ছোটদা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভাই, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আর কবে আসছো আমাদের এখানে?
অফিসে একটু চাপ আছে, সামনে ছুটি পড়বে, আমি ছুটি পড়লেই আসছি।
কই দেখি দেখি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তোর এই হ্যাঁ আমি ভালো আছি।
ভালো আছো বর্দা?
আরে তোর শরীরটা এমন হয়ে গেছে কেন রে? শরীরের দিকে লক্ষ্য রাখছিস?
আর অফিসের কাজ খুব চাপ, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। হ্যাঁ, আর রিমান কোথায়?
আরে রিমান আছে, রিমান সব ভালো আছে, তুই ভালো থাক, তোর শরীরের দিকে লক্ষ্য রাখ। এ কি হচ্ছে, রিমনের সাথে কথা বলবি? এই তো রিমন, রিমন বাবু, তোমার ছোট আব্বা, দেখো।
রিমান বাবু ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। মন দিয়ে পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না।
ঠিক আছে ভাই, রাখ, ভালো থাকিস। আর সময় হলে মাঝে মাঝে আমাদের ভিডিও কলে কথা বলিস।
ঠিক আছে দাদা, তাহলে রাখছি।
কি ব্যাপার বলো তো, বেশ কিছুদিন লক্ষ্য করছি তুমি সবসময় অন্য মানুষকা কি চিন্তা করো এত? সবসময় মন মরা হয়ে বসে আছো, কিসের এত চিন্তা?
না, চিন্তা আবার কিসের, সব চিন্তার অবসান হয়ে গেছে এখানেই এসে।
তোমাকে যে বলেছিলাম সামনের রবিবারে আব্বা মা আসবে, তা কি তোমার মনে আছে না সব ভুলে গেছো? আজকাল তো তুমি সংসারের হাল ছেড়েই দিয়েছো।
বাবা, এ কথা মনে থাকবে না, বউয়ের বাবা মা বলে কথা।
তুমি ওইভাবে কথা বলছো কেন? তুমি কি আমাকে উপহাস করছো?
উপহাস করব কেন, আমি তো বাম্মাহারা ছেলে, এখন ওরাই তো আমার বাবা মা।
দেখো, তোমাকে 10টা কথা বললে একটা কথার উত্তর দাও, যেন কথা না বললেই নয়। কিন্তু কেন, আগে তো এরকম ছিলে না।
সময়ের সাথে মানুষকে তালের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, আমি তাই করি।
দেখো, সারাদিন বাড়িতে আমি একাই বসে থাকি, আর তুমি অফিসের লোকদের সাথে কথা বলে সময় কাটিয়ে দাও, আর বাড়িতে এসে একটু মন খুলে কথাও বলো না।
তুমি তো এটাই চেয়েছিলে, এতে আবার অসুবিধের কি আছে?
তুমি কি ঝগড়া করার ছক কষে রেখেছো?
এতে ঝগড়ার কি দেখলে, যেটা সত্যি সেটাই বললাম। হ্যাঁ, এবার বলো, রবিবারে যে আব্বা মা আসবে তাদের কি কি আইটেম করতে হবে?
থাক, তোমাকে আর আইটেম করতে হবে।
দেখো স্বপ্নামের ঘরটা কত ঝকমক করছে।
হুম, কার মেয়ে দেখতে হবে তো, আমার মেয়ে।
মা, বাবা, তোমরা সব ভালো আছো তো? রাস্তায় আস্তে আস্তে কোনো অসুবিধা হয় না তো?
মা, ওখানে তুই বড় ফ্যামিলিতে থাকতিস, এখানে তোর কোনো অসুবিধা হয় না তো?
কি বলছো মা, আমি তো হাঁপ ছেড়ে বাঁচলাম। আমাদের মতো শিক্ষিত মেয়ে ওরকম পাড়া গায়ে থাকতে পারে?
তাও।
দাদা একটা চা দিন তো।
সেকেন্দার ভাই, সেকেন্দার ভাই, ও সেকেন্দার ভাই, সেকেন্দার ভাই।
কি ব্যাপার বলুন, অসময়ে আপনি কি মনে করে?
না, আজ ভাইয়ের ছুটির দিন তো, অনেকদিন দেখা হয়নি, তাই একটু দেখা করতে এলাম।
আপনারা কেমন বলুন তো? আপনাদের জ্বালায় গ্রামে থাকতে পারলাম না, শহরে এলাম একটু শান্তিতে থাকবো, কিন্তু না, তার থাকতে দেবেন কেন? কি আশ্চর্য, এখানে ভিখারির মতো হাত পাততে এসছেন। যান, চলে যান, আপনার ভাই নেই। যত সব।
দেখো আজ তো রবিবার, তাহলে সেকেন্দারি এলে দেখা করেই যাব।
আচ্ছা বলুন তো, আপনাদের লজ্জা শরম বলতে কিছুই নেই? অনেকদিন পর বাবা মা এসছে, তাদের একটু খাতির যত্ন করবো, তার হতে দেবে না ভিখারির বাচ্চারা। বললাম তো উনি বাড়ি নেই, চলে যান। তবুও কথা কানে যাচ্ছে না। তবে কি ঘাড় ধাক্কা মেরে বার করে দিতে হবে?
না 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 বৌমা, তোমাকে এ কাজ এরম করতে হবে না, আমি নিজে থাকতেই চলে যাচ্ছি। তুমি সেকেন্ডারি এলে বলবে যে তোমার বড় ভাই তোমার সাথে দেখা করতে এসেছিল, ঠিক আছে?
ঠিক আছে যান, বলে দেব। যত সব পাগলের দল।
দাদা, তুমি কখন এসছিলে?
কিছুক্ষণ আগে এসছিলাম রে, শবনম বললো যে ও বাড়ি নেই, আমি চলে যাচ্ছি।
তোমার চোখে পানি কেন? চলো বাড়ি চলো।
না রে ভাই না, অন্য একদিন আসবো। তুই ভাই বাড়ি চলে যা, আমি অন্য একদিন আসবো।
তুমি ছোট ভাইয়ের বাড়ি এসে চলে যাবে? আমি তোমাকে যেতে দেবো এটা ভাবলে কি করে?
না রে ভাই না, তুই যা, তুই বাড়ি যা, আমি অন্য একদিন আসবো।
তোমাকে বলছি চলো আমার সাথে।
কি ব্যাপার, আপনি কুকুরের মতন আবার ঘেউ ঘেউ করে এসছেন? ছি!
আর একটা কথা বলবে না, কথা বললে জিভ টেনে ছিঁড়ে নেবো। আসুন দাদা। এই চল, এখানে বসুন দাদা। আচ্ছা আপনারা বলুন, শিক্ষিত সম্ভ্রান্ত বাড়ির মানুষ, আমি আপনাকে একটা প্রশ্ন করছি, যথাযথভাবে উত্তর দেবেন।
কি হয়েছে বাবা, এত উত্তেজিত হওয়ার কারণ?
আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন।
কি এমন বলেছি আমি? বলেছি আপনার ভাই বাড়ি নেই, চলে যান।
শুধু এই কথা বলেছ? আর দাদা চোখের পানি ফেলতে ফেলতে চলে যাচ্ছিল।
আবার কি বলেছি আমি?
তবে আপনারা দেখুন কি করেছে আপনার মেয়ে।
যান, চলে যান, আপনার ভাই নেই, যত সব।
দেখো আজ তো রবিবার, তাহলে সেকেন্দারি এলে দেখা করেই যাব।
আচ্ছা বলুন তো, আপনাদের লজ্জা শরম বলতে কিছুই নেই? অনেকদিন পর বাবা মা এসছে, তাদের একটু খাতির যত্ন করবো, তার হতে দেবে না ভিখারির বাচ্চারা। বললাম তো উনি বাড়ি নেই, চলে যান, তবুও কথা কানে যাচ্ছে না।
এবারে আপনারাই বলুন আমার এখন কি করা উচিত।
বাবা, এবারের মতো ওকে ক্ষমা করে দাও। ও বাচ্চা মেয়ে, বুঝে উঠতে পারেনি কার সঙ্গে কেমন কথা বলতে হয়।
আপনারা তো জানেন আমি বাপ মা হারা এতিম সন্তান। এই দাদা বৌদি আমাকেই মানুষ করেছে। এই দাদা বৌদি না খেয়ে আমাকে বড় করে প্রতিষ্ঠিত করেছে। গ্রামের বাড়িতে বারবার অশান্তি করার তারে আজ এই শহরে চলে এসেছি। ও ভেবেছে বাপের বাড়ির আপনাদের সবাইকে নিয়ে মজায় দিন কাটাবে। আহা কি মজা! না, এ হতে পারে না।
এই তুমি কি বলতে চাইছো?
আমি কি বলছি বুঝতে পারছো না শিক্ষিত রমণী মেয়ে হয়ে? দাঁড়াও, আমি বুঝিয়ে দিচ্ছি। দাদা, এই 10,000 টাকা রাখো। যেমন আমাদের কষ্ট করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছো, ওইভাবে আমার রিমানকে উচ্চ শিক্ষিতায় শিক্ষিত করবেন। যত টাকা পয়সা লাগে আমিই দেবো, তুমি কোনো ধরনের দুশ্চিন্তা করবে না।
আরে তুই আমাকে বাড়িতে ডেকে নিয়ে এসে এ কি করছিস? রাখ না টাকা, রাখ ভাই, টাকা আমাকে দিতে লাগবে না।
ও, তুমি তাহলে ডেকেছো?
হ্যাঁ, আমি দাদাকে ডেকেছি। তোমার বাবা মা আসবে বলে তাই আমি দাদাকে ফোন করে ডেকেছি। তোমার এই আসল রূপটা দেখাবার তারে দাদাকে ডেকেছি, দেখুক তোমার বাবা মা। এবারে আপনারা বলুন আমি যে কাজটা করেছি ঠিক না ভুল, এবার আপনারা বলুন।
বাবা, তোমার প্রশ্নের উত্তর আমার কাছে নেই। ধন্য বাবার ধন্য সন্তান, এরকম সন্তান যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেয়। আর আমার মেয়ে যদি পরিবর্তন না হয় তাহলে ও নিজের পায়ে নিজে কুড়োল মারবে।